আপনি কি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান? চান ঘরে বসে টাকা ইনকাম করতে? তাহলে একটা জিনিস আপনার থাকা বাধ্যতামূলক, demat account. কিন্তু প্রশ্ন হলো, demat account খোলা কি ঝামেলার? কোন অ্যাপ দিয়ে খুলব? ফ্রিতে খুলে পরে টাকা কেটে নেবে না তো? ভুল করলে আমার টাকা কি আটকে যাবে? চিন্তা নেই, এই ভিডিওতে আমি একদম সহজ বাংলায় ধাপে ধাপে বুঝিয়ে দেব কিভাবে আপনি নিজের মোবাইল দিয়ে মাত্র 10 মিনিটে খুলতে পারেন একটি নিরাপদ ও ফ্রি demat account. এছাড়াও ভিডিওর শেষে থাকছে কিছু এক্সক্লুসিভ বোনাস টিপস, যেগুলো জানলে আপনি সহজে ঠকে যাবেন না আর বুঝে যাবেন শেয়ার বাজারে নতুন হিসেবে কীভাবে স্মার্টলি শুরু করবেন। সেকশন 1, demat account কী, কেন দরকার? ধরুন আপনি একটা কোম্পানির শেয়ার কিনলেন, কিন্তু সেই শেয়ার তো আর আপনার হাতে আসবে না। এখন সব কিছু হয় ডিজিটালি। demat account ঠিক তেমনই এক ডিজিটাল লকার, যেখানে আপনার কেনা স্টক, শেয়ার, মিউচুয়াল ফান্ড সব কিছু সেভ হয়ে থাকে। ঠিক যেমন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, ডিমেট অ্যাকাউন্টে থাকে আপনার ইনভেস্টমেন্ট। demat account ছাড়া আপনি শেয়ার কিনতে পারবেন না, মিউচুয়াল ফান্ড হোল্ড করতে পারবেন না, আইপিওতে ইনভেস্ট করতে পারবেন না, এমনকি ট্রেডিং শুরুই করতে পারবেন না। তাই যারা বলে আমি শেয়ার বাজারে আগ্রহী কিন্তু demat account খোলেননি, তারা এখনও প্রথম ধাপে দাঁড়িয়ে আছেন। সেকশন 2, কি কি লাগবে অ্যাকাউন্ট খুলতে? demat account খোলার জন্য আপনার লাগবে মোটে চারটে জিনিস। 1, প্যান কার্ড, ট্যাক্সের জন্য বাধ্যতামূলক। 2, আধার কার্ড, আইডেন্টিটি ও ইকেওয়াইসি এর জন্য। 3, ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করার জন্য। 4, মোবাইল ও ইমেল, ওটিপি ও ডিভেরিফিকেশনের জন্য। আর একটা স্মার্টফোন। Groww, আপস্টক্স, জিরোধা এই অ্যাপগুলোর যে কোনো একটিতে ডাউনলোড করে আপনি ঘরে বসেই খুলতে পারেন অ্যাকাউন্ট। সেকশন 3, কোন অ্যাপ বা ব্রোকার ভালো? আজকের দিনে জনপ্রিয় ব্রোকারগুলোর মধ্যে রয়েছে Groww, সহজ ইন্টারফেস, নতুনদের জন্য বেস্ট। আপস্টক্স, অফার ও ক্যাশব্যাক ভালো। জিরোধা, অভিজ্ঞ ট্রেডারদের পছন্দ। এঞ্জেল ওয়ান, সাপোর্ট সিস্টেম ভালো। আপনি যদি একদম নতুন হন, আমি সাজেস্ট করব Groww অ্যাপ নিয়ে শুরু করুন। Groww ফ্রি, ইউআই ক্লিন আর মোবাইলে একদম ঝামেলা ছাড়া খোলা যায়। সেকশন 4, ধাপে ধাপে Groww দিয়ে demat account খোলা। স্টেপ 1, প্লে স্টোর থেকে Groww অ্যাপ ডাউনলোড করুন। স্টেপ 2, মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করুন। স্টেপ 3, প্যান কার্ড নম্বর দিন, নাম অটো আসবে। স্টেপ 4, আধার কার্ড ইকেওয়াইসি এর জন্য ওটিপি ডিভেরিফাই করুন। স্টেপ 5, আপনার ব্যাংক অ্যাকাউন্টের আইএফএসসি ও অ্যাকাউন্ট নম্বর দিন।
স্টেপ 6, ভিডিও KYC দিন। এটি একটি 10 সেকেন্ডের ভিডিও, যেখানে আপনাকে "I want to open my account in Groww" বলতে হবে। স্টেপ 7, ই সাইন করুন আধার OTP দিয়ে। ব্যাস, 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনি ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। সেকশন 5, বোনাস টিপস, নতুনদের জন্য 100% দরকারি। 1, AMC charge দেখুন। অনেক ব্রোকার ফ্রি বললেও বছরে 300 থেকে 500 চার্জ করে। গ্রোতে বর্তমান কোনো AMC নেই। 2, ফোন কল এড়িয়ে চলুন। কিছু ব্রোকার ফান্ড ম্যানেজার সেজে কল করে টাকা ইনভেস্ট করাতে চায়। বুঝে শুনে কাজ করুন। 3, ইনভেস্ট করার আগে শিখুন। আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হলেই টাকা ঢালবেন না। পেপার ট্রেডিং বা ভার্চুয়াল ট্রেডিং দিয়ে প্র্যাকটিস করুন। 4, আইপিওতে সাবস্ক্রাইব করার সুবিধা। ডিম্যাট থাকলেই আপনি নতুন কোম্পানির আইপিওতে আবেদন করতে পারবেন, যেটা অনেক সময় লাভজনক হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি শিখলেন ডিম্যাট অ্যাকাউন্ট কী, কেন এটা জরুরি, কি কি লাগবে, কোন অ্যাপ ভালো, আর আপনি নিজে কীভাবে খুলতে পারেন একটি নিরাপদ ও সহজ demat account. আপনি যদি এখনও অ্যাকাউন্ট না খুলে থাকেন, তাহলে আজই খুলে ফেলুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন ব্রোকার ব্যবহার করছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি এমন সহজ বাংলা ভিডিও প্রায়ই নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিরাপদে থাকুন, বিনিয়োগে সচেতন থাকুন।